Hello all my gorgeous ladies, কেমন আছো সবাই? And this is Sushmita, the brand promoter of your favorite page Outfit and Rangoli. আজকে আমরা দেখব খুবই সুন্দর কিছু কমফোর্টেবল পার্টি শাড়ি। এগুলো খুবই প্রিমিয়াম, শুধু প্রিমিয়াম না বলবো সুপার প্রিমিয়াম কিছু কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি। তার আগে জেনে নিই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। তো লোকেশনটা থাকছে মিরপুর 10 আল হিলাল হসপিটালের অপোজিটে চলে আসবে। আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে আরও একটা আউটলেট থাকবে। আমাদের হচ্ছে New Market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে লিফটের দুইয়ে চলে আসলে পেয়ে যাচ্ছ আমাদেরকে। তো আমরা কিন্তু একই সাথে ইম্পোর্টার, হোলসেলার এবং রিটেইলার, যারা নিউ বিজনেস স্টার্ট করতে চাও আমাদের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিজিট করতে পারো আমাদের দুটো শোরুম। তো আজকে আমি তোমাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে মাত্র তিনটা কালার এভেলেবেল আছে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটু থাকছে, এটাকে রামা ব্লু কালারও অনেকে বলে, অ্যান্ড হচ্ছে মিডনাইট, এটা টিল গ্রিন কালারের মধ্যেও বলতে পারো কালারটা। এই কালারটা কিন্তু একটু লাইট অ্যান্ড ডিপ লাগে ভিডিওতে, তো আমি শুরুতেই জানিয়ে দিচ্ছি আপুদেরকে যারা অনলাইন থেকে পারচেস করবে। এছাড়া যারা স্পট পারচেস করবে তাদের তো মানে অপশন আছে যে দেখে নেওয়ার। ওকে, আমরা দেখবো হচ্ছে শাড়িটার আঁচল পোর্শন থেকে খুবই প্রিমিয়াম একটা কালেকশন থাকছে। এটা থাকছে শিমার সিল্কের মধ্যে, খুবই সফট, একদম সুপার সফট একটা জর্জেট থাকছে। এটা শিমার জর্জেটের মধ্যে থাকছে ফেব্রিকটা। ওকে, দেখবো শাড়িটার হচ্ছে কাজের প্যাটার্নগুলো। বর্ডারে চলে যাচ্ছি, বর্ডারে হচ্ছে খুব প্রিমিয়ামভাবে এমব্রয়ডারি করা আছে। এগুলোর যে ফিনিশিং দেখলেই বুঝতে পারবে যে এই শাড়িগুলো অন্যান্য শাড়ি থেকে আরও আরও অনেক গুণে প্রিমিয়াম কিছু শাড়ি আমরা আজকে দেখছি। এটা দেখো কাটওয়ার্কের প্যাটার্নও কিন্তু আলাদা, ঠিক আছে? এক একটা প্যাটার্নে হচ্ছে এক একটা সাইডে আমরা কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছি এবং সেই সাথে সার্ভাসকি স্টোন ওয়ার্ক পাচ্ছি। এখানে রোজ মোটিভে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড দেখবো বডির কাজটা, ওয়াও, খুবই সুন্দর কিছু গর্জিয়াস প্যাটার্নে আমরা বডি পোর্শনেও কাজটা পেয়ে যাচ্ছি। এই সাইডটা দেখি, হ্যাঁ, এই পোর্শনটাতে কতগুলো সার্ভাসকি স্টোন ওয়ার্ক অ্যাটাচ করা আছে। আর কালারটা তো খুবই চমৎকার এবং খুবই ট্রেন্ডি অ্যান্ড ডিমান্ডেবল একটা কালার এটা, ঠিক আছে? এই কালারটা মানে ট্রিল গ্রিন অথবা রামা ব্লু কালারটা কিন্তু এখন খুবই খুবই চলছে, মানে ম্যাক্সিমাম শাড়িতে এই কালারটা করা হয় কিন্তু এই কারণে, কারণ আপুদের পছন্দ। এটা দেখছে ফ্রন্ট লুক, দেখো আপার পোর্শনের বর্ডারটা আমরা পেয়ে যাচ্ছি কুচির আগ পর্যন্ত। অ্যান্ড দেখো যেহেতু এটা খুবই প্রিমিয়াম এবং এক্সট্রা পোর্শনটাও কি সুন্দরভাবে লক করে দেওয়া আছে। দেখবো হচ্ছে শাড়িটার এবার কুচি পার্টটা মিডল হাফ থেকে আমরা পেয়ে যাচ্ছি। এই যে গর্জিয়াস একদম ইউনিক প্যাটার্নের ডিজাইনটা করা আছে, যেটা অন্যান্য শাড়িতে কিন্তু আমরা পাইনি। এই যে কি সুন্দরভাবে একদমই নিউলি যেহেতু এগুলো লঞ্চ হয়েছে, এটার ডিজাইন প্যাটার্ন সম্পূর্ণ আলাদা এবং এটার ফেব্রিকও একদম একটা কুলিং কুলিং ফিল দিবে, যেটা এই সামারের জন্য একদমই পারফেক্ট। এটা হচ্ছে কুচি পার্ট আমরা দেখে ফেললাম। এটা হচ্ছে ফার্স্ট ফোল্ডিং এর পার্টটুকু।
এবার দেখতে যাচ্ছি আমরা ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে, একটু দেখে নেই এক ঝলক। হ্যাঁ, এখানে নেক পোর্শনটা কিন্তু আবার খুব অন্যরকম করে করা, এই যে এখানে হচ্ছে খুব ছোট করে কিন্তু নেক পোর্শনটা করা। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট লুকটুকু। এখন মিডল পার্টে কিন্তু এখানে সার্ভাসকি স্টোন সহ কাজটা আছে। আমি মনে হয় ব্যাক পার্ট দেখাচ্ছি না, এটাই ফ্রন্ট পার্ট। ওকে, এখানে সুতোর কাজটা আছে, এই যে স্টোনগুলো দেখলে বুঝতে পারছি। And this is the front part. And হচ্ছে দেখবো এটা স্লিভ পার্টের, এটার বর্ডার আছে, এখানেও অনেকগুলো সার্ভাসকি স্টোন দিয়ে কাজ করে দেওয়া, যেমনটা করে আমরা বর্ডারে পেয়েছি। স্ক্রিনশট নিয়ে ফেলবো খুব চটজলদি। এগুলো প্রিমিয়াম শাড়ি এবং প্রিমিয়াম শাড়ির প্রাইসটাও কিন্তু সেরকম হওয়া চাই। যারা হচ্ছে এই ধরনের এই কোয়ালিটির শাড়ি তোমরা পরো, তোমরা জানো। প্রাইসটা থাকছে হচ্ছে 4500 টাকা, ঠিক আছে? 4500 টাকায় পেয়ে যাচ্ছি আমরা আজকের এই কালেকশনগুলো। স্ক্রিনশট নিই। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারে। হোয়াইট লাভার কারা কারা আছো আমার মতো? খুবই সুন্দর একটা পিওর হোয়াইট কালারের মধ্যে আমরা এবারে দেখব। সাদার ঊর্ধ্বে আর কোনো কালার হয় না, it's a divine colour, সবাইকেই পরলে ভালো লাগে, একদম অন্যরকম একটা গ্লেজ চলে আসে, তাই না, যখন আমরা হোয়াইট কালার পরি। শাড়িটার হচ্ছে এবার আমরা ফুল লুকটা দেখে নেই, যে ডিজাইনটা আমরা একটু আগে দেখলাম সেটা হোয়াইটের মধ্যে কত সুন্দর লাগে। এবং এখানেও আমরা স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, সার্ভাসকি স্টোন ওয়ার্কটা আছে শ্যাম্পেইন গোল্ডেন কালারে, যেটা আমরা ক্লোজে গেলেই বুঝতে পারবো। হ্যাঁ, একটু গোল্ডেন কালারের মধ্যে কিন্তু সার্ভাসকি স্টোন ওয়ার্ক থাকবে। আর যে সুতোর কাজটা, এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, কাটওয়ার্ক সহ শুরু করে সবকিছুই আমরা টোন টু টোনই পাচ্ছি, যেটা হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের সুতোর মধ্যে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে প্রিমিয়ামভাবে কাজটা পাচ্ছি। এটা থাকছে কুচি পাড় শাড়ির। আর দেখবো হচ্ছে ফার্স্ট ফোল্ডিং পার্টটুকু। আর সরাসরি চলে যাচ্ছি ব্লাউজ পিসে এবারে। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমরা প্রথম শাড়িটাতে দেখিয়ে ফেলেছি, সো এই থাকছে। এইভাবে আমি একটু দেখিয়ে দেই এক ঝলক। স্ক্রিনশট নিয়ে ফেলবো, যেহেতু আমি ব্ল্যাকের উপরে হোয়াইটটা আসলে ধরেছি, that's why কিন্তু সাদার যে আসল যে একদমই যে ঝলকটা, হ্যাঁ, সেটা আসলে তোমরা এখন বুঝতে পারবে না, যখন তোমরা পরবে তখন তো অন্যরকম সুন্দর লাগবে, তাই না, যখন হোয়াইটটা পরবে। তো স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিই এখনই। প্রাইসটা থাকছে 4500 টাকা। স্ক্রিনশট নিই। ওকে, সো যখন শাড়ি পরা হয় তখনই আসল সৌন্দর্য পাওয়া যায়। যেমন আমি এখন ব্ল্যাক পরেছি, তোমাদের কাছে মেবি ব্ল্যাকটা ভালো লাগছে, যখন আবার হোয়াইটটা পরবো তখন হোয়াইটটাও ভালো লাগবে। হ্যাঁ, তো দেখবো হচ্ছে শাড়িটার এখন হচ্ছে যেই শাড়িটা আমি পরে আছি ব্ল্যাকের মধ্যে, it's black beauty, খুবই সুন্দর কিছু কাজে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর শাড়িটা, খুবই প্রিমিয়াম যেহেতু থাকছে, আর দেরি না করে অর্ডারটা প্লেস করে দিতে পারো। এটা হচ্ছে বোথ সাইডের বর্ডার সহ আমরা কাজটা পেয়ে যাচ্ছি। এখানেও টোন টু টোন সুতোর যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো পাচ্ছি খুবই প্রিমিয়ামভাবে কাট ওয়ার্ক সহ, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে যারা হচ্ছে খুবই প্রিমিয়াম শাড়ি খুঁজছি তারা আজকের এই সুন্দর ব্ল্যাক বিউটি কালেকশনটা নিয়ে ফেলতে পারো এখনই তোমাদের ক্লোজেটে রাখার জন্য। এটা হচ্ছে কুচি পার্ট, ফার্স্ট ফোল্ডিং পার্টটুকু থাকবে এবং সেই সাথে ব্লাউজ পিস থাকছে একদম ম্যাচ করা, একই ফেব্রিকের ডিজাইনটা খুবই সুন্দর করে ম্যাচ করা আছে। অ্যান্ড আলাদা করে আর কিছুই লেস এক্সট্রা আর কিছুই লাগাতে হবে না। এখানে কিন্তু আমরা স্লিভেও বর্ডারে পেয়ে যাচ্ছি সুন্দর সার্ভিস স্টোন সহ এমব্রয়ডারি ওয়ার্কগুলো। চলো এবারে স্ক্রিনশট নিয়ে ফেলা যাক। প্রাইসটা থাকছে সেম মাত্র 4500 টাকা, 4500 টাকায় আমরা পেয়ে যাচ্ছি আজকের প্রিমিয়াম কালেকশনগুলো। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার প্লেস করব। ফেব্রিকটা খুবই আরাম, খুবই আরাম, না পরলে বোঝা যাবে না। সো পরতে হলে নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিই। ওকে, খুব সুন্দর তিনটা জাস্ট কালার আছে, দেরি না করে এখনই নিয়ে ফেলো তোমার পছন্দের কালারটি, মিস না যদি করতে চাও। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে আরও আরও সুন্দর সুন্দর এক্সক্লুসিভ গর্জিয়াস কালেকশন নিয়ে। সো অপেক্ষায় থাকো তোমরা এবং আমিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।